হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ সোমবার, মনে আছে তো? নিশ্চয়ই মনে আছে। প্রতি সোমবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে আমার সঙ্গেই পাব। তাছাড়া শিক্ষার্থীদের জন্যে এই ভিডিওগুলো বিশেষ উপকারে আসবে বলেই আমার বিশ্বাস। আজকের ভিডিওটিও মজার মজার কিছু শব্দ দিয়ে সাজানো হয়েছে। তাহলে শুরু করা যাক। বাংলার প্রবাদ প্রবচনগুলো চলে আসছে বহু যুগ ধরে। আমাদের নিত্যদিনের কথাবার্তায় সেগুলোর ব্যবহারও নিয়মিত। এই প্রবাদ প্রবচনগুলোর প্রত্যেকটির পেছনে রয়েছে পৃথক পৃথক কাহিনী। সবগুলো বিস্তারিত বিবৃত করা তো সম্ভব নয়, তাই কিছুটা সংক্ষেপে কয়েকটির বর্ণনা দিচ্ছি আজ। ঘরশত্রু বিভীষণ নিজ দেশ বা পরিবার বা প্রতিষ্ঠানের সর্বনাশকারী ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়। রাক্ষস রাজ রাবণের কনিষ্ঠ ভ্রাতা বিভীষণ কঠোর তপস্যার দ্বারা ব্রহ্মার আরাধনা করেন। আরাধনায় তুষ্ট ব্রহ্মা বর প্রদানের জন্য বিভীষণের সম্মুখে উপস্থিত হলে তিনি সকল অবস্থায় যেন ধর্মে মতি থাকে এই বর প্রার্থনা করেন। ব্রহ্মা পরম সন্তুষ্ট হয়ে তাকে ওই বরের সঙ্গে অমরত্ব প্রদান করেন। রাম রাবণের যুদ্ধ উপস্থিত হলে বিভীষণ রাবণকে রামের সঙ্গে মিত্রতা করতে এবং সীতাকে প্রত্যর্পণ করতে উপদেশ দেন। রাবণ তাতে অসম্মত হয়ে তাকে অপমান করলে তিনি লঙ্কা ত্যাগ করে রামের দলে যোগদান করেন। ধ্রুবসত্য, যার অর্থ হল পরম সত্য। রাজা উত্তানপাদের দুরানির পুত্র ধ্রুব একদিন সৎ ভাইয়ের সঙ্গে সিংহাসনে বাবার কোলে বসতে চান। তখন তার সৎ মা তাকে পরামর্শ দেন কৃষ্ণ ভজনা করে এই অধিকার লাভ করতে। কঠিন তপস্যার মাধ্যমে ধ্রুব কৃষ্ণকে অবতরণ করালেন। কৃষ্ণ এসে তাকে বর দিতে চাইলে ধ্রুব বর হিসেবে চাইলেন কৃষ্ণের চরণে স্থান। সত্যের জন্য তার এই চরম নিষ্ঠা থেকেই এলো ধ্রুবসত্য। রাতে উত্তর আকাশে যে ধ্রুব তারা, তা কিন্তু এই অবিচল সত্যনিষ্ঠারই প্রতীক।
অগ্যস্তযাত্রা। বিন্ধ্য পর্বত একবার কঠিন তপস্যা করে হিমালয়ের মতো বড় হতে চেয়েছিল, কিন্তু বিন্ধ্য পর্বত এত বড় হয়ে পড়ায় সূর্যের আলো আসতে বাধা পেতে থাকে। এর একটা সুরাহা করার জন্য দেবতারা ধরলেন বিন্ধ্য পর্বতের গুরু অগস্ত্য মুনিকে। অগস্ত্য মুনি যাত্রা শুরু করলেন দক্ষিণে বিন্ধ্য পর্বতের উদ্দেশ্যে। তিনি সেখানে পৌঁছা মাত্র বিন্ধ্য পর্বত তাকে নিচু হয়ে প্রণাম করল। এই সুযোগে অগস্ত্য মুনি বিন্ধ্য পর্বতকে আদেশ করলেন তিনি ফিরে আসা পর্যন্ত যেন বিন্ধ্য পর্বত এভাবেই নত হয়ে থাকে। অগস্ত্য মুনি সেই যে গেলেন আর ফিরলেন না, আর বিন্ধ্য পর্বতও নত অবস্থায় থেকে গেল। অগস্ত্য মুনির সেই না ফেরা থেকেই এলো অগ্যস্তযাত্রা। অতিলোভে তাঁতি নষ্ট। কাপড় বুনে তাঁতির দিন বেশ ভালোই চলছিল, কিন্তু দুধ বিক্রি করে বেশি লাভ করার আশায় তাঁতি তাঁত বিক্রি করে দিল। সেই টাকায় সে তাঁত ঘর ভেঙে গোয়াল ঘর বানালো, কিন্তু হাতে টাকা না থাকায় গরু কেনা হলো না, ফলে তার সবই গেল। এই প্রবাদ প্রসঙ্গে অন্য একটি কাহিনী এরকম। এক বেতাল তাঁতিকে বর দিতে চাইল। বেশি লাভের আশায় তাঁতি পেছনের দিকে আরও একটি মাথা এবং আরও দুটো হাত প্রার্থনা করল। বর পেয়ে দুটো মাথা আর চার হাত নিয়ে ফেরার পথে লোকে রাক্ষস মনে করে তাঁতিকে মেরে ফেলল। বেশি লাভের পরিণতি ক্ষতিকর হয়। বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর, এই প্রবাদের পেছনেও গল্পের সমর্থন পাওয়া যায়। একজন ব্রাহ্মণ লোকজন নিয়ে জমি চাষ করতেন। কাজের সময় উপস্থিত থাকলে লোকজন ঠিক মতো কাজ করত। ব্রাহ্মণ বাড়ি চলে গেলে বা অন্য কোনো কাজে গেলেই চাষের কাজের লোকজন আরাম করার জন্য হালকা করে লাঙল ধরত। এতে জমি আলতোভাবে চাষ হতো। তদারকহীন কাজ এভাবেই ফাঁকি দিয়ে চলতে থাকে। এই প্রবাদে সেই দিকটাই ব্যক্ত হয়েছে। তো প্রিয় বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমায়। এখন থেকে প্রতি সোমবার শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও যেগুলো নিয়মিত দিচ্ছি সেগুলো তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।